তোমার তো মনে হবেই আমি খুব সুখী, অন্যকে না সবারই এরকম মনে হয়। আসলে কি জানো তো, আমাদের সবার না চাহিদাগুলি আলাদা, পাওয়াগুলি আলাদা, আর না পাওয়া সে তো আছেই। তুমি কষ্ট পাচ্ছ তোমার সম্পর্ক নিয়ে, কিন্তু আমার কি মনে হয় জানো, আগে পেটে ভাত, মাথায় ছাদ, এখন সম্পর্ক অপ্রয়োজনীয় বিলাসিতা। যদি ধরে নাও আমার এই অভাবগুলি নেই, তাই বলে কি আমি কষ্ট পাবো না? আমি কষ্ট পাবো একটা ভালো চাকরি না পাওয়ার জন্য। তবে কি জানো তো, প্রাপ্তি ক্ষণস্থায়ী, আর না পাওয়াটাই আসল সত্য। ধরে নাও কাল তোমার সম্পর্কটা ঠিক হয়ে গেছে, তাই বলে কি তুমি কষ্ট পাবে না? তোমার ওই আগের সম্পর্কের অপূর্ণতা নিয়ে অবশ্যই কষ্ট পাবে। আসলে কি জানো তো, আমরা ভালোবাসি কষ্ট পেতে, আমরা কষ্টকে খুঁজে বেড়াই। কষ্টকে দূর করতে হলে সম্পর্ক নয়, কষ্ট খোঁজা বন্ধ করে দাও, তাহলে ভালো থাকবে। বুঝেছ? তুমি কিছুই বোঝোনি।